আজকে তুমি মুসলমানের ঘরে জন্মাইছ, তুমি মুসলমান। তুমি যদি আজকে হিন্দুর ঘরে জন্মাইতা, কোনো সন্দেহ নাই তুমি হিন্দু, যার যারটা শেষে করে। কিন্তু ঝগড়াঝাটির কি আছে? এটা মারামারি হানাহানির কি আছে? সুতরাং সত্য পাইতে হইলে ওই গুরু লাগবে যে গুরু পথ দেখাবে। যে গুরু পথ দেখায় তারে বলে রাহনুমা। গুরুর সীমানা সিদরাতুল মুনতাহা পর্যন্ত, সৃষ্টির শেষ সীমা পর্যন্ত গুরু থাকবে, তারপরে গুরু থাকে না। লামুকামে গুরু নাই, তৌহিদে গুরু নাই। বুঝছ? সিদরাতুল মুনতাহা পর্যন্ত তোমার গুরু তোমার সঙ্গে আছে, লামুকামে গুরু নাই। কারণ লামুকাম বা তৌহিদে দুইজন থাকে না, একজন। হয় তুমি থাকো, না হয় তোমার পীর থাকুক। তাই হযরত মুজাদ্দিদ আলফে সানি সিরহিন্দ বলেছেন, পীরে তাস্তাওয়াল মাবুদ তাস্ত, তোমার পীরই তোমার প্রথম মাবুদ। এটা বলেন এই পীরে তাস আখের মাবুদ তাস, তোমার পীরই তোমার শেষ মাবুদ বলেনি, প্রথম মাবুদ। আখের মাবুদ কে? যে মুরিদ সেই তার আখের মাবুদ। রামকামে গেলে চেয়ে দেখবে, হায় হায় আমার পীরও আমি, আমার মুরিদও আমি, হায় আমার গুরু তো এখানে নাই। তাই সুরেশ্বরী লিখছেন, বাবা জান শরীফ শাশুরেশ্বরী, যখন আমর রূপে আমি যাই নিজ মুকুলে নিজেকে দেখিতে পাই। যখন আমি লামুকামে চলে গেলাম, আর ফতে আলী শাহ নাই আমার পীরে, চেয়ে দেখে আয়নার মধ্যে আমারই আমি দেখি। হযরত শরফুদ্দিন বু আলী শাহ কালান্দার পানিপতি বলতেছেন, বশকেলে শাইকে দি দম মুস্তফারা না দি দম মুস্তফারা বলকে খোদারা। পীরের সুরতে নবীকে দেখেছি, ওটা নবী ছিলেন না, ওটাই আল্লাহ ছিল।
সাইজি বাউল সম্রাট লালন শাহ বলেছেন, যিনি মুর্শিদ তিনি রসুল, তিনি খোদা হন, ইহা লালনে না কন কোরআনে কন। লামুকামে গেলে আছে। হযরত হাফেজ সিরাজিও বলতেছেন, ক্ষুদ্রা বিনগারাম দিদাম হামুন জামালে খুদ জামালে ইয়ারে দিদাম। যখন আমি সম্পূর্ণরূপে ফানা হয়ে গেলাম, চেয়ে দেখি আমার পীরও আমি, আমার মুরিদও আমি। সুতরাং পীর তোমার সিদরাতুল মুনতাহা পর্যন্ত লামুকামে গুরু নাই। লামুকামের গুরুও তুমি, শিষ্যও তুমি। কারণ তৌহিদ ওখানে দুই থাকে না, একটা। সুতরাং এটা পাবে কেমনে? সাধনা করতে হবে। এটাই মহানবী দেখিয়ে গেলেন। উনি তো বলেছিলেন, আদম যখন মাটি ও পানিতে ভাসমান তখনও আমি নবী। উনার তো সাধনার প্রয়োজন নাই। তাহলে উনি কেন এতটি বছর সাধনা করলেন? উনি সাধনা করছে তার অনুসারীদেরকে শিক্ষা দিবার জন্য, তার উম্মতদেরকে শিক্ষা দিবার জন্য। সত্য পেতে চাও, মোরাকাবা মুশাহেদা ছাড়া অসম্ভব। অথচ সেই মোরাকাবা মুশাহেদা তা আমরা এড়িয়ে যাই। এত বড় গুরুত্বপূর্ণ জিনিসটা আমরা ভুলে যাই। তাই আসো, আমি বারবার অনুরোধ করি, বড় কষ্ট করে স্কুলটা করেছি, একটু সাধনা করো তোমরা। আমি যেভাবে বলি ওইভাবে করো। সাধনা করবার আগে আমার এখানে কয়দিন থাকতে হবে, কারণ না শিখা কি সাধনা করবা? সিস্টেম না জেনে তো আউড়া তাউড়া করলে হবে না। সুতরাং একটু করো, অবশ্যই সত্যের দেখা পাবে। রাখি।